আমার বাবা একজন দিনমজুর, মানে যখন যে কাজ করে, মাটি কাটা নাই ধান কাটা।
আমার সামনে যারা উপস্থিত আছে পরীক্ষার্থীবৃন্দ এবং তাদের যারা অভিভাবকবৃন্দ উপস্থিত আছেন, তাদের সবাইকে রাজবাড়ী জেলা পুলিশের পক্ষ থেকে স্বাগত ও অভিনন্দন জানাচ্ছি। সীমিত থাকায় অনেক মেধাবী এবং যোগ্য পরীক্ষার্থী যারা তোমরা ছিলে তারা বঞ্চিত হয়েছ। আমি নির্বাচিত এবং যারা নির্বাচিত হতে পারেনি তাদের সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। তোমরা সামনে হয়তো আরো অনেক দূর এগিয়ে যাবে। ট্রেইনি রিক্রুট কনস্টেবল হিসেবে নির্বাচিত হতে যাচ্ছে তাদের নাম ঘোষণা করার জন্য আমাদের এই চূড়ান্তভাবে নির্বাচিত তালিকায় আছেন একত্রিশ জন পরীক্ষার্থী এবং আমরা পাঁচজনকে অপেক্ষমান রেখেছি। টেনশন হচ্ছে, আমি যাদের নাম ঘোষণা করব তারা সামনে চলে আসবে। ট্রেইনি রিক্রুট কনস্টেবল রাজবাড়িতে যে প্রথম হয়েছে মেধা তালিকায় তার রোল হচ্ছে five six one zero four double eight. হাততালি।
সামনে আসেন। দশজনকে দাঁড়ালে দশজনকে দিলে লাইন, ঠিক আছে, দশজনকে।
Five six one five six one zero three five eight
দশজন করে দেন। এই দশজন five one zero
six one zero one zero. আমাদের পুলিশ সদস্য যারা আছো তোমরা তো five six one zero three one seven
three seven three three one seven
five six one zero four seven three zero five seven two.
অপেক্ষমান টু। আমার মনে হয় আজকে রাজবাড়ী জেলায় যারা বাংলাদেশ পুলিশের সদস্য হিসাবে নিয়োগ লাভ করতে যাচ্ছে তাদের প্রত্যেকের জীবনে আলাদা আলাদা গল্প আছে। পরীক্ষা বোর্ডের সদস্যরা অক্লান্ত পরিশ্রম করে অত্যন্ত স্বচ্ছতার সাথে, অত্যন্ত স্বচ্ছতা, নিরপেক্ষতার সাথে আমরা তোমাদের মতো মেধাবী, যোগ্য এবং দক্ষ এই পরীক্ষার্থীদেরকে বেছে নিয়ে আসতে আসতে পেরেছি, আমার দৃঢ় বিশ্বাস। ছিল আমার সহকর্মী।
আসসালামু আলাইকুম, আমার নাম রহিম বিশ্বাস, আমার বাবার নাম ইউনুস বিশ্বাস, আমার বাসা হচ্ছে খানখানাপুর ব্যাপারীপাড়া। আমি আমার নিজ যোগ্যতা এবং মেধার ভিত্তিতে একশো বিশ টাকার বিনিময়ে পুলিশের চাকরি পেয়ে উপকৃত হয়েছি। আমার বাবা একজন দিনমজুর, মানে যখন যে কাজ করে, মাটি কাটা নাই ধান কাটা, যখন যে যেরকম কাজে ডাকে তখন সেই কাজ করে। কিন্তু আমি এই চাকরিটা পেয়ে আলহামদুলিল্লাহ আমি নিজেকে অনেক সন্তুষ্ট যে আমি আমার পরিবারের পাশে দাঁড়াইতে পারবো।
আমার আব্বু বিগত তিন চার মাস হচ্ছে গিয়ে কোনো ইনকাম ছিল না, বাড়িতে খুবই অভাব অনটন ছিল। তো আল্লাহর রহমতে শেষ পর্যায়ে আল্লাহ একটা দিক দিছে, পুলিশ লাইন। এটা নিরপেক্ষভাবে আমাদের মতো গরিব সন্তানেরা আজ সুযোগ পেয়েছি। নিজে থেকে আগ্রহী ছিলাম, কারণ ছোটবেলা থেকে বাবার কষ্ট দেখেছি।
কোনো টাকা পয়সা ছাড়া এভাবেই চাকরিটা হয়ে গেছে। আমি হলো সিঙ্গের বাজারে চার দোকানদারি করি। আমার ছেলেটাকে অনেক কষ্ট করে লেখাপড়া করাইছি, করানোর পরে উনি ও একবারই ইন্টারভিউ দিয়েছে, দেওয়ার পরেই আমার টাকা পয়সা ছাড়া আমার ছেলের চাকরি হয়ে গেছে।
জীবনের প্রথম মাঠ করছি, প্রথম মাঠেই সফল। এর পিছনে আমার বাবা মার দোয়া সব থেকে বড় অস্ত্র আমার।
বর্তমান সরকারের অধীনে আমরা বাংলাদেশ পুলিশ বাহিনী অত্যন্ত নিরপেক্ষতা, সততা এবং দক্ষতার সাথে আমাদের কার্যক্রম পরিচালনা করছি।
স্যার আগে
রাজবাড়ী জেলা পুলিশের ট্রেইনি রিক্রুট কনস্টেবল পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছিল তাদের মধ্য থেকে একত্রিশ জন চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছে এবং তারা মাত্র একশো বিশ টাকায় অনলাইন আবেদন করার মাধ্যমে আজকে এই বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্য হওয়ার সুযোগ লাভ করেছে।
স্যার, এর মধ্যে মেয়ে আছে কতজন? আটজন বলছে।
আটজন এবং ছেলে আছে তেইশ জন, অপেক্ষমান আছে পাঁচজন।
ঠিক আছে।
সকল পেশার মানুষই সম্মানীয়। সবাই তার নিজ পেশায় থেকে তাদের যে সন্তানদেরকে পড়াশোনা করে যোগ্য করে তুলেছিল, আজকে তারই সম্মান তারা পেলেন। তাদের সন্তানরা আজকে চাকরিজীবী হতে যাচ্ছে। নিশ্চয়ই তারা এই ধরনের পেশা থেকে মুক্তি পাবে, তাদের সন্তানরা তাদেরকে মুক্ত করবে। আল্লাহর কাছে এই আশাবাদ ব্যক্ত।